বাংলাদেশের অস্থির পরিস্থিতির মাঝেও ভারত বাংলা সীমান্ত দিয়ে অবৈধ অনুপ্রবেশ অব্যাহত সীমান্তরক্ষীদের ভূমিকা নিয়ে প্রশ্ন পার্শ্ববর্তী দেশ বাংলাদেশের অস্থির পরিস্থিতির মাঝেও বাংলাদেশের নাগরিক ভারতে আশ্রয় নিতে অবৈধভাবে প্রবেশ করতে চায় যদিও ভারত সরকারের তরফে ভারত বাংলা সীমান্তে সীমান্তরক্ষী জওয়ানদের বাড়তি সতর্কতা ও টহলদারির নির্দেশ দেওয়া হয় এতে সতর্কতা ও টহলদারি থাকা সত্ত্বেও উত্তর ত্রিপুরা জেলার ধর্মনগর থানার পুলিশ বাংলাদেশ থেকে অবৈধভাবে আসা দুই যুবক যুবতীকে আটক করে তাতে সীমান্তরক্ষী জওয়ানদের দায়িত্ব ও কর্তব্যের গাফিলতি স্পষ্ট ফুটে ওঠে এমর্মে ধর্মনগর থানার অফিসার ইনচার্জ হিমাদ্রি সরকার জানান রবিবার কাকভোরে ধর্মনগর থানার পুলিশ আনন্দবাজার এলাকায় টহল দেওয়ার সময় সন্দেহভাজন দুই যুবক ও যুবতীকে দেখতে পান পুলিশের উপস্থিতি দেখতে পেয়ে ওই যুবক যুবতী পালিয়ে যেতে চাইলে তাদের আটক করে জিজ্ঞাসাবাদ চালালে পুলিশ জানতে পারে তারা বাংলাদেশ থেকে অবৈধভাবে রাজ্যে প্রবেশ করেছে তাদের নাম জাফর আলম ও রাজিয়া বেগম তারা মায়ানমারের বাসিন্দা আর তারা দীর্ঘদিন ধরে বাংলাদেশের রোহিঙ্গা শরণার্থী ক্যাম্পে ছিল পুলিশের প্রাথমিক ধারণা ধৃতরা উনকোটি জেলার ভারত বাংলা সীমান্ত দিয়ে অবৈধভাবে রাজ্যে প্রবেশ করেছে স্থানীয় থানায় একটি মামলা রুজু করে ধৃতদের বিরুদ্ধে তদন্ত শুরু করা হয়েছে সাথে এই দিনে ধৃতদের ধর্মনগর জেলা ও দায়রা আদালতে শপথ করা হয়েছে ছিল আজকে সকাল বললাম আমাদের ধর্মনগর থানার মোবাইল পার্টি আনন্দবাজার দুজন সন্দেহভাজন ছেলে এবং ঘোরাঘুরি করতে দেখে তারা পুলিশকে দেখে পালানোর চেষ্টা করছিল তাদেরকে আটকে জিজ্ঞাসাবাদে জানতে পারা যায় তারা দুজনই বাংলাদেশি নাগরিক তো প্রাথমিক তদন্তে জানা গেছে তারা রোহিঙ্গা ক্যাম্প থেকে এসছে চলছে এবং তাদের বিরুদ্ধে একটা মামলা রেজিস্টার হয়েছে নাম জানতে একজনের নাম জাফর আলম আর একজনের নাম রাজিয়া বেগম তারা কোথায় যাওয়ার উদ্দেশ্য ছিল এটা বেরোবে